নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে SRIRUPA O NABANITA আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম একটি পটল ভর্তার রেসিপি। বিভিন্নভাবেই আমরা পটল ভর্তা করে থাকি, তো আমি আজ এইভাবে করে দেখালাম, দারুণ হয় খেতে। একবার করে দেখুন আপনারা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই আমাদের জানান। তো চলুন চটপট দেখে নিই পটল ভর্তার রেসিপি। পটলের ভর্তা বানানোর জন্য আমি এরকম 5টা ফ্রেশ পটল নিয়ে নিয়েছি এবং পটলের খোসাগুলো এইভাবে চেঁচে নিয়েছি। পুরো কেটে বাদ দেওয়ার দরকার নেই, এইভাবে একটু ক্লিন করে নিয়ে দুদিকটা এইভাবে কেটে নিয়ে পটলগুলো রেডি করছি। প্রত্যেকটা পটলই এইভাবে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর এগুলোকে ভিতর থেকে দু পিস করে ভিতরে যে পটলের ভিতরে যে বীজের পোর্শানটা আছে সেই পোর্শানটা ফেলে দেব। ফেলে দিয়ে এই পটলগুলোকে ইচ্ছা মতো একটু ছোট ছোট কুচি করে নেব। এইবার ওই কুচনো পটলগুলোকে আমি বেটে নেব। তার সঙ্গে বেশ কিছু উপকরণ দেব, সেগুলো দেখে নিই। মিক্সিতেই আমি এটা মিক্স করব, পেস্ট করব। দেব একটু পেঁয়াজ, একটা পেঁয়াজ, ছোটো সাইজের একটা পেঁয়াজ, বেশ 4-5টা কাঁচা লঙ্কা আর বেশ 5-6টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার একটু বেশ বড় সাইজ ছিল, তাই আমি 5-6টা দিয়েছি। আপনারা ছোট হলে আর একটু বেশি দেবেন। আর দেবো অবশ্যই একটু ধনে পাতা। এইগুলো দিয়েই আমি টোটালটা পেস্ট করে নেব, এই রকম পেস্টটা হবে। ব্যাস, এইবার একটু সর্ষের তেল গরম করে নেব। এই 2 টিস্পুন মতো সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে শুকনো লঙ্কাটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে, বুঝতেই পারবো, একটু ভাজা ভাজা হয়ে এলেই এই সময় দিয়ে দেব 1 টিস্পুন মতো রসুন বাটা। রসুনগুলো থেতো করেও নিতে পারেন বা বেটেও দিতে পারেন। রসুনটা হালকা ভাজা হয়ে এলে একটু গন্ধ বেরোলেই তার মধ্যে দিয়ে দেব এই পটলের পেস্টটা। ব্যাস, খুবই ঝামেলা ছাড়া একটা রান্না, কিন্তু খুবই ভালো খেতে হয়। দিয়ে এটা একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব প্রয়োজন মতো সল্ট।
যেটুকু সল্ট লাগবে মোটামুটি ওই হাফ টিস্পুনের থেকে একটু কম দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো অবশ্যই অল্প একটু চিনি। এই 1/4 টিস্পুন মতো চিনিও কিন্তু এর মধ্যে দিতে হবে। আর বিশেষ কিছুই এখানে মশলা লাগবে না। এবার শুধু এটাকে নেড়েচেড়ে রান্না করে নেওয়া। একটু ঢাকা দিয়ে একটু নেড়েচেড়ে 2 মিনিট 3 মিনিট পর পর একটু নাড়াচাড়া করে এটাকে জাস্ট শুকিয়ে নেওয়া, আর কোনো ঝামেলা নেই। একটু নেড়েচেড়ে নেব, আবার ঢাকা দেবো, আবার নেড়েচেড়ে নেব এবং তারপর বুঝতে পারবো এক সময় যে এটা আর লেগে থাকছে না, এই যে একটু শুকনো মতো হয়ে এসছে, তখনই বুঝতে পারবো রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিটেড। তো হয়ে গেল আমাদের পটলের ভর্তা। কেমন লাগলো পটলের ভর্তাটা? খুব সহজে রান্না করা যায় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। ভালো লাগলে অবশ্যই আমাদের জানান, লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আবার নিয়ে আসবো কোনো একটা অন্য রেসিপি। ভালো থাকুন সকলে, ধন্যবাদ।